নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি দশই অঘ্রাণ ছাব্বিশে নভেম্বর বৃহস্পতিবার অর্থাৎ আজ আজকের রাশিফল প্রকাশ করতে চলেছি। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি দশই অঘ্রাণ বৃহস্পতিবার অর্থাৎ আজ আজকের রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ দশই অঘ্রাণ ছাব্বিশে নভেম্বর বৃহস্পতিবার, সূর্যোদয় ছটা তিন, সূর্যাস্ত চারটে সাতচল্লিশ, একাদশী প্রাত ছটা চোদ্দো, রেবতী নক্ষত্র রাত্রি দশটা তিপ্পান্ন, অসিক যোগ দ্রিবা দশটা এক, বৃষ্টিকরণ পাত্র ছটা চোদ্দো গতে বপকরণ, রাত্রি সাতটা পনেরো গতে বালবকরণ। আজকে মিতে দোষ নয়, পাত্র দশটা চোদ্দো গতে পাত্র দশটা চোদ্দো গতে এক পাত দোষ, যাত্রা নাই। পাত্র দশটা চোদ্দো গতে যাত্রা শুভ, দক্ষিণে নিষেধ। দিবা দশটা এক গতে পুনর্যাত্রা নাই। শুভকর্ম পাত্র ছটা চা চোদ্দো গতে দিবা দশটা এক মধ্যে গাত্র হরুদ্রা আপু আভূষান্ন পুংসবন ও পঞ্চমৃত সাতভক্ষণ নামকরণ দীক্ষা প্রভৃতি। আসুন এবার দেখে নেওয়া যাক ছাব্বিশে নভেম্বর দশই অঘ্রাণ বৃহস্পতিবার অর্থাৎ আজ আজকের গ্রহরা কে কোথায় অবস্থান করছে, অর্থাৎ গ্রহদের অবস্থানের প্রেক্ষিত। প্রথমে মেষ রাশি, মেষেতে কেউ নেই, বিষ বিষেতে রাহু, মেষেতে চন্দ্র, মেষেতে অবশ্যই চন্দ্র আছে, চন্দ্রে মেষে অশ্বিনী নক্ষত্রে, বিষে বিষে রাহু, রাহু বিষে মৃগশিরা নক্ষত্রে। এরপরে সমস্তই ফাঁকা, সুতরাং মেষে চন্দ্র বসে আছে, চন্দ্র বসে আছে অশ্বিনী নক্ষত্রে, আর রাহু বসে আছে মৃগশিরা নক্ষত্রে বিষেতে। এরপরে সমস্তই ফাঁকা। একেবারে চলে আসুন তুলায়। তুলায় তুলায় বুধ বসে আছে বিশাখা নক্ষত্রে, বুধ দগ্ধ, এবং শুক্র শুক্র তুলায় বসে আছে সাথী নক্ষত্রে। রবি এবং কেতু বৃশ্চিকে, রবি বসে আছে অনুরা নক্ষত্রে এবং কেতু কেতু বসে আছে জ্যেষ্ঠা নক্ষত্রে। এরপরে ধনু, ধনুতে ফাঁকা। মকর, মকরে বসে আছে দুই শক্তিশালী গ্রহ বৃহস্পতি এবং শনি। বৃহস্পতি বসে আছে উত্তরাষাঢ়া নক্ষত্র এবং শনিও বসে আছে উত্তরাষাঢ়া নক্ষত্রে। কুম্ভতে কেউ নেই। মিনেতে মঙ্গল, মঙ্গল মিনে রেবতী নক্ষত্রে। এবার আসুন আমি বারোটি রাশির আজকের অর্থাৎ দশই অঘ্রাণ ছাব্বিশে নভেম্বরে বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করি।
প্রথমে মেষ রাশি। মেষ রাশিতেই আজকে চন্দ্র বসে আছে অশ্বিনী নক্ষত্রে। সুতরাং মেষ রাশির ক্ষেত্রে আজকের দিনটি কর্মের দিক থেকে খুবই শুভজনক, আর্থিক দিক দিয়ে তথাধিক শুভজনক। বিদ্যায় সাফল্য আপনি লক্ষ্য করবেন এবং আপনার সন্তান আপনার কথা শুনবে। শরীর আজকের দিনে কিছুটা ভালো থাকবে, তবে যে বিষয়ে সাবধান তা হচ্ছে শত্রুতা। শত্রুতা অবশ্যই আপনার প্রতি ভয়ানক হবে, তাই শত্রুতা বিষয়ে সাবধান মেষ রাশি। প্রেম আজকের দিনে আসবে এবং বিবাহের আলোচনা আজকের দিনে করতে পারেন মেষ রাশির জাতক জাতিকা। এরপরে যে রাশির কথা বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে শুভজনক। বিশেষ করে আয়ের দিক দিয়ে আজকে অর্থপ্রাপ্তি ঘটবে, আপনার আয় অধিক হবে আজকে, কর্মস্থানে বিস্তার ঘটবে। তবে যে ব্যাপারে কিছুটা দুশ্চিন্তা তা হচ্ছে বিদ্যায় বাধা এবং সন্তানের পড়াশোনার প্রতি অমনোযোগ, সন্তানের রূঢ় ব্যবহার আপনার মনে ব্যথা দেবে। শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই সাবধান। প্রেম আজকের দিনে আসবে এবং বিবাহের আলোচনা আজকের দিনে করতেই পারেন বৃষ রাশির জাতক জাতিকা। এরপরে যে রাশির কথা বলবো সেটি হচ্ছে অবশ্যই মিথুন রাশি। মিথুন রাশি অবশ্যই আজকের দিনে শরীর সম্পর্কে খুব সাবধান, শরীরে নানা ধরনের সমস্যা আসতে পারে, আর্থিক দিক দিয়ে মোটের ওপর চলে যাবে, তবে কর্মস্থানে ঝগড়া অশান্তি ঘটতে পারে। বিদ্যায় বাধা থাকলেও তা আপনি কাটিয়ে উঠতে পারবেন। সন্তানের ব্যবহার আপনার সঙ্গে আরও দিন দিন খারাপ হয়ে যাবে, আপনার মনে দুঃখ আসবে। শরীর তো ভালো যাবে না, আগেই বললাম, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করেছে, তাই সাবধান। প্রেম আজকের দিনে আসবে, তবে প্রেম এবং বিবাহের ব্যাপারে আজকের দিনে এগোনো ঠিক হবে না মিথুন রাশির জাতক জাতিকাদের। এরপরে যে রাশির কথা সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি আজকের দিনটি অবশ্যই বিশেষভাবে সুবিধাজনক, অবশ্যই আর্থিক দিক দিয়ে খুবই শুভ, কর্মের দিক দিয়েও শুভ, বিদ্যার দিক দিয়েও শুভ। সুতরাং তিনটি দিক দিয়ে খুবই শুভ কর্কট রাশি। তবে সন্তানের সঙ্গে কোনো ব্যাপারে ঝগড়া অশান্তি লাগতে পারে বেলার দিকে, তাই সন্তানকে সকাল থেকে বুঝিয়ে সুঝিয়ে রাখার চেষ্টা করুন। আপনার নিজের শরীর ভালো যাবে না, শরীরে নানা সমস্যা বৃদ্ধি পাবে এবং অবশ্যই প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন কর্কট রাশির জাতক জাতিকা। এরপরে যে রাশির কথা আসছে সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে অবশ্যই নানাভাবে দুশ্চিন্তা থাকবে, বিশেষ করে শরীর আপনাকে ভোগাবে, শরীরের কষ্ট আপনাকে সহ্য করতেই হবে, নানা ধরনের শারীরিক সমস্যা। আর্থিক দিক দিয়ে শুভ হলেও কর্মস্থানে গোলযোগ আপনার মনে নানা বিশৃঙ্খলা তৈরি করবে। সন্তান আপনার কথা শুনবে না, সন্তানকে বোঝাবার চেষ্টা করুন, বিদ্যায় বাধা কেটে যাবে। দিন আজকের দিনটি অবশ্যই শত্রুতা, শরীর শত্রুরা শত্রুতা করতে পারে, তাই সাবধান। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকে চালিয়ে যান সিংহ রাশির জাতক জাতিকা। এরপরে যে রাশির কথা বলবো সেটি হচ্ছে অবশ্যই কন্যা রাশি। কন্যা রাশি আজকের দিনটি অবশ্যই বিভিন্নভাবে শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ, কর্মের দিক থেকেও শুভ। তবে বিদ্যায় ভয়ানক বাধা, আপনার রেজাল্ট ভালো হবে না। এর ফলে আপনি অনেকের কাছ থেকে কটু কথাও শুনতে পারেন কন্যা রাশিরা। সন্তান আপনার কথা শুনবে না, সন্তানের অমূলক কথা আপনার মনে ব্যথা দেবে। আপনার নিজের শরীর সম্পর্কে সাবধান কন্যা রাশি। বিদ্যায় বাধা থাকলেও আপনি চালিয়ে নিতে পারবেন। শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই সাবধান। প্রেম আজকের দিনে আসবে, তবে বিয়ের আলোচনা আজকে করতে যাবেন না কন্যা রাশি জাতক জাতিকা। এরপরে যে রাশির কাছে তুলা রাশি। তুলা রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে শুভজনক। শুভ কোন দিক দিয়ে? শুভ আপনার সন্তান আপনার পাশে এসে দাঁড়াবে। সন্তান আপনার শরীর খারাপ থাকলে সন্তান আপনার সঙ্গে ভালো আচরণ করবে। শুভ কোন দিক দিয়ে? বিদ্যার দিক দিয়ে, কর্মের দিক দিয়ে। তবে আর্থিক দিক দিয়ে কিছুটা হলেও ধাক্কা খাবে আপনার উন্নতি। শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই সাবধান তুলা রাশি। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন মিন এই তুলা রাশির জাতক জাতিকারা। এরপরে যে রাশির কথা সেটি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে দুশ্চিন্তা থাকবে। এক তো কর্মে অতিরিক্ত পরিশ্রম, অন্যদিক দিয়ে আর্থিক দিক দিয়ে উন্নতি অবশ্যই আপনার কাছে চ্যালেঞ্জ আসবে, অর্থাৎ অনেক অর্থ পাবেন না এরকমও হতে পারে। আপনার নিজের শরীর ভালো যাবে না, শরীরকে রক্ষা করার চেষ্টা করুন, আপনার নিজের সংকল্প বাড়াবার চেষ্টা করুন। আপনার বিদ্যায় বাধা থাকবে, সন্তান তবে আপনার কথা শুনবে, সন্তান দুঃসময় আপনার পাশে এসে দাঁড়াবে। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। তবে শত্রুরা শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই সাবধান। শরীর সম্পর্কে তো আগেই বললাম, সাবধান বৃশ্চিক রাশি। এরপরে যে রাশির কথা সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশি আর্থিক দিক দিয়ে আজকে ব্যাপক শুভ দিন, কর্ম দিক দিয়েও শুভ। তবে বিদ্যায় বাধা এবং সন্তানজনিত দুশ্চিন্তা আপনাকে আজকে কুড়ে কুড়ে খাবে। সন্তানের রোগ ভোগ আপনার আসতেই পারে, তার সন্তানের রোগ ভোগ থেকে আপনি দুশ্চিন্তায় থাকবেন। আপনার নিজের শরীর সম্পর্কে কিছুটা সাবধান, তবে শত্রুরা কিছু ক্ষতি করতে পারবে না। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে করতেই পারেন ধনু রাশির জাতক জাতিকা। এরপরে যে রাশির কথা সেটি মকর রাশি। মকর রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ, কর্ম দিক থেকে শুভ। তবে গৃহবাড়িতে কোনো কারণে অশান্তি করতে পারে, তাই অশান্তি থেকে এড়িয়ে চলার চেষ্টা করুন। সন্তান কথা শুনবে না, সন্তানকে বোঝাবার চেষ্টা করুন। আপনার নিজের শরীর ভালো যাবে না, শরীর সম্পর্কে সাবধান।
বিদ্যায় বাধা এবং প্রেম আজকের দিনে আসবে, তবে বিয়ের আলোচনা মোটেও করতে যাবেন না মকর রাশির জাতক জাতিকারা আজকে বৃহস্পতিবার। এরপরে যে রাশিটির কথা বলবো অবশ্যই কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকের দিনটি নানাভাবে অসুবিধাজনক, আর্থিক দিক দিয়ে টানাটানি চলবে, কর্মস্থানে গোলযোগ আপনার মানসিক দুশ্চিন্তা বৃদ্ধি করবে, শরীর ভালো যাবে না, প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকের দিনে চালিয়ে যেতে পারেন মকর রাশিরা। আজকে যে দিকটি অবশ্যই শত্রু, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই সাবধান। সন্তান আপনার সঙ্গে অবশ্যই নানাভাবে অমূলক আচরণ করবে, তাই সন্তানকে বোঝাবার চেষ্টা করুন। এরপরে আমি যে রাশিটি আছে সেটি হচ্ছে শেষ রাশি মীন রাশি। মীন রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে শুভজনক, আর্থিক দিক দিয়ে শুভ, কর্মদিক দিয়েও শুভ, বিদ্যায় বাধা কেটে যাবে, সন্তান আপনার মুখ উজ্জ্বল করবে। তবে শত্রুরা ভয়ঙ্কর ধরনের ক্ষতি করার প্ল্যান করছে, তাই শত্রুদের থেকে বেঁচে থাকার চেষ্টা করুন। আপনার অর্থের ওপর অন্য লোকের দৃষ্টি আসছে, তাই অর্থকে লুকিয়ে রাখার চেষ্টা করুন মীন রাশি। আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা সমস্যা বৃদ্ধি পাবে, প্রেম আজকের দিনে আসবে এবং বিবাহের আলোচনা আজকের দিনে করতেই পারেন মীন রাশির জাতক জাতিকা। সুতরাং আজকের এই ভিডিওয় আমি বারোটি রাশির কী রাশি বলা হবে তা আমি বলে দিলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে তাহলে আরও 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 বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানে আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।